সামনে চা বাগানটা আরো ভালো বোঝা যাচ্ছে।
সিলারিগাঁও থেকে পাদাম চেন যেতে গেলে কী কী ভিউ পয়েন্ট তোমরা পাবে, ইনফ্যাক্ট সিলারিগাঁওতে তোমরা কী কী ভিউ পয়েন্ট পাবে, কোন কোন ভিউ পয়েন্ট পেতে গেলে তোমাদের টাকা দিতে হবে, কোথায় পারমিট করাতে হবে, কোথায় পারমিট দেখাতে হবে, এই সবটাই থাকবে আজকের এই ভিডিওতে। তো চলো পুরোটা জানতে গেলে তোমাদেরকে দেখতে হবে একদম ভিডিও লাস্ট পর্যন্ত। আর আমরা পাদামচেনের কোন হোমস্টেতে ছিলাম, সেখানকার রুম কীরকম, চলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই।
Welcome back to my channel. And আজকে হচ্ছে ডে 2। আমরা আজকে সিলারিগাঁও থেকে বেরিয়ে সোজা চলে যাচ্ছি হচ্ছে পাদামচেন। তো চলো বেশি কথা না বাড়িয়ে রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে।
সিলারিগাঁওয়ের যে হোমস্টেতে আমরা ছিলাম সেই রুম থেকে এটা হচ্ছে বাইরের ভিউটা। সিলারিগাঁও থেকে যেহেতু আমরা আজকে সকালে বেরিয়ে যেতাম, তো সেজন্য প্যাকিং কমপ্লিট করে দেন ওরা দিয়েছিল চা, সেটা কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়।
ওইখানটা দাঁড়াবো তারপর, ঠিক আছে? তো আমি তো ফুল রেডি হয়ে গেছি অ্যান্ড আজকে মাইক ফাইকটাও পুরো সেট করে নিয়েছি। অ্যান্ড আমাদের হোমস্টে থেকে জাস্ট আমরা মানে আমাদের রুমটা থেকে বেরোলাম অ্যান্ড সাইড ভিউটা হচ্ছে এরকম। পাহাড়টা পুরো ক্লিয়ার বোঝা যাচ্ছে এখন অব্দি, ক্লিয়ার বোঝা যাচ্ছে পুরো না, ওই দিকটা দিয়ে আরো সুন্দর লাগছে।
সিলারিগাঁওতেই যদি তোমরা ফার্স্ট ভিউ পয়েন্টটা দেখতে চাও, সেটা হচ্ছে একমাত্র রামতেও ভিউ পয়েন্ট। অ্যান্ড তার জন্য তোমাদের সকালে অনেক আগে উঠতে হবে অ্যান্ড উইশ করতে হবে যাতে পুরো ফগে ওয়েদারটা ক্লিয়ার থাকে। তো আমরাও সেই মতো বেরিয়ে পড়েছিলাম হোমস্টে থেকে। বেরোনোর আগে আমরা সকালে গেছিলাম হচ্ছে রামতেও ভিউ পয়েন্টে। অ্যান্ড সেখানে যেতে গেলে ওয়েদারটা আমরা দু তিন রকমভাবে ফেস করেছি।
অ্যান্ড বেরিয়েছি, বৃষ্টি, ছাতা তো খুলতে হবে। এখানে হালকা করে আমরা সব ফটোশুট করে নিচ্ছি, তন্ময়দা, বিক্রম, আর আমার ফটোশুট অলরেডি হয়ে গেছে। ভালো। এই কিছুক্ষণ আগে আকাশ পরিষ্কার ছিল, পাহাড়টা দেখা যাচ্ছিল, আর জাস্ট হার্ডলি 5 to 10 minutes হয়েছে আকাশের এই অবস্থা। পুরো মেঘগুলো ধোয়ার মতো ভেসে ভেসে আসছে, মনে হচ্ছে মানে অ্যাকচুয়াল ধোয়া, বাট অ্যান্ড মুখ দিয়ে অলরেডি ধোয়া বেরোনো শুরু হয়ে গেছে। বুঝতে পারছি না বোঝা যাচ্ছে কিনা, হ্যাঁ বোঝা গেছে যে মুখ দিয়ে ধোয়া বেরোচ্ছে। একেতে ঠান্ডা, তার মধ্যে বৃষ্টি পড়ছে। জাস্ট উঠে আসছি আর তার মধ্যে ভিউটা এরকম।
And first view point view করার আগেই কিছুক্ষণ আগে আমরা বৃষ্টি ফেস করলাম, দেন এখন পুরো ফগি ওয়েদার।
হনুমানজির মন্দির,
যাওয়ার আগে এত ভালো ভালো ভিউ পেয়ে যাচ্ছিলাম যে সেখানে একটু দাঁড়িয়ে ফটোশ্যুট না করলেই নয়।
এই হচ্ছে রাস্তার অবস্থা। আর এই যে ইনি তখন দাদা পিছন পিছনে ঘুরে যাচ্ছে, ইনি আবার আরেকজন।
তার মধ্যে তো এত সুন্দর বন্ধুরা রয়েছেই আমাদের কোম্পানি দেওয়ার জন্য, তো ওদেরকে একটুখানি বাই বলে আমরা এগোতে শুরু করলাম।
এই দিকটা দেখো, এই দিকটা তো মারাত্মক সুন্দর লাগছে। অ্যান্ড রাস্তাটা না পুরো এরকম স্লিপের মতো নিচের দিকে নেমে গেছে।
এদিকটায় গেলে মানে কোনো ভিউ পয়েন্ট পাবে, আর এই দিকটা দিয়ে গেলে হোমস্টে পাবে। এখানে দুটো অলরেডি হোমস্টে নাম্বার দেওয়ার মানে নাম দেওয়া রয়েছে। তো চলো আসো দেখা যাক। আস্তে আস্তে যত আমাদের ভিউ পয়েন্টের দিকে এগোচ্ছি, রাস্তাটা এরকম উঁচু হয়ে যাচ্ছে।
না না,
আস্তে আস্তে যত আমরা ভিউ পয়েন্টের দিকে এগোচ্ছি তত জঙ্গল বাড়ছে, পাহাড়টা যেন আরও অন্ধকার হয়ে আসছে। চারপাশে আলো থাকা সত্ত্বেও যেন মনে হচ্ছে পুরো অন্ধকারাচ্ছন্ন, যেরকম থ্রিলিং মুভিতে দেখায় ঠিক সেরকম। প্রচণ্ড অ্যাডভেঞ্চারাস লাগছিল। আর যারা একটু অ্যাডভেঞ্চার পছন্দ করো, আমি বলবো নিশ্চয়ই একটা বার হলেও তোমরা এই জায়গাটা ভিজিট করো।
কি অবস্থা, পুরো চারপাশে জঙ্গল, তার মধ্যে আমার বর আর তন্ময়দা শুরু করেছে কালো বাঘ এই উপর দিয়ে লাফ মারবে, এখান দিয়ে আসবে।
ঠিকই যাচ্ছে,
আমার বর আবার বলছে তিনজন আবার একসঙ্গে থাকলে সিঙ্গেল লোককে অ্যাটাক করবে না।
লাফ মারার মতোই অবস্থা।
কিন্তু সিরিয়াসলি জঙ্গলটা এমন, ওই দিক থেকে আসছে এদিকে আসছে,
এখান থেকে কেউ কিছু যদি এসে পড়ে যায়, আমাদের ভেতর দিকটার অবস্থা দেখো, কিচ্ছু করার নেই।
এই যে
সুস্মিতা এগিয়ে আসে,
একসঙ্গে থাকতে হবে তিনজনকেই। মানে একদম নিরিবিলি, মানে একদমই।
নিচে নিচে দেখে।
এতক্ষণ হাঁটার পরে আমরা চলে আসলাম রামতে ভিউ পয়েন্টে সিলারিগাঁওয়ের। অ্যান্ড ভাই কি করছে এরা?
নে নে, এদিকে এসে আমার ছবিটা তোলো তো।
এই হচ্ছে তন্ময় তো আগে উপরে উঠে চলে গেছে।
এখান দিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
কাঞ্চনজঙ্ঘা সব থেকে উঁচুতে এসে দাঁড়িয়ে রয়েছে।
ও ভাই সাহেব, এখানে আয়,
জাস্ট এইটুকু একটা ভিউয়ের জন্য
এখানে এসো, এখানে তো অদ্ভুত রকমের জিনিস।
এই উঁচু পর্বতটায় উঠছি আপাতত। Help me. এসেছি তো একেতেই উঁচুতে, তার মানে আরো উঁচুতে চলে এসেছি।
চারটানটার উপরে দাঁড়াতে বললাম তো।
এই উপরে তো ছিলাম আমরা, আর এতক্ষণ মেঘে দেখা যাচ্ছিল না, বাট এখন কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এইটার উপরে
হালকা হালকা মেঘগুলো সরছে।
এইটা যা। হ্যাঁ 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 হ্যাঁ, এইটা ভাবে দাঁড়া।
আমার বর এখানে এই যে পোজ দিচ্ছে।
হ্যাঁ, এইটা ঠিক আছে।
দেন আমরা চলে আসি আবার হোমস্টেতে, কারণ আমাদের আবার বেরোতে হবে, গাড়ি ফোন করছে। তো আমাদের সকালে হোমস্টে থেকে ব্রেকফাস্ট দিয়েছিল হচ্ছে একটা আলুর তরকারি আর একটু লুচি। অ্যান্ড কোনো রকমভাবে আমরা খেয়ে জাস্ট এখান থেকে বেরিয়ে ডেস্টিনেশন ছিল হচ্ছে পাদাম চেন, কিন্তু পাদাম চেনে যেতে গেলে মাঝখানে অনেক ভিউ পড়ে, তো সেগুলো আমরা একটা একটা করে সব ভিজিট করব। অ্যান্ড বিশ্ববিনায়ক মন্দির থেকে শুরু করে এখানে একটা ওয়াটারফল আছে, সব কিছুই আমরা একটু এক্সপ্লোর করার চেষ্টা করবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব।
সিলারিগাঁও থেকে আমরা জাস্ট কিছুক্ষণ আগে বেরোলাম, এখন যাচ্ছি হচ্ছে পাদাম চেনে। দেন ওখানে যেতে যেতে আমাদের অনেকগুলো লোকেশন পড়বে, অ্যান্ড বৃষ্টিটা হয়েছে ভালোই।
এখানে নেমে আমাদের ড্রাইভার দাদা কিছু কাজ করানোর জন্য গেছে, পারমিট টারমিট করানোর জন্য। আর পিছনের এই ভিউটা, ও ভাই
এই গাড়িটার এই বরাবর যাবে,
কি মারাত্মক লাগছে,
পুরো মেঘলা ওয়েদার পুরো।
ফেলে দিতে পারি স্যান্ডো গেঞ্জি
কোথায় উঠছো?
এইটার উপরে উঠে এরকম ভাবে দাঁড়ায়।
দারুণ লাগছে, দারুণ লাগছে।
বাড়িগুলো দেখ, মেঘটা সরছে,
মেঘগুলো মানে যে যে ভেসে যাচ্ছে পুরো বোঝা যাচ্ছে।
গাড়ি আসছে শোনো, এই পাশটা এসে।
আমি বলবো এইখানটা দাঁড়াও, কিচ্ছু নেই, মেঘ আছে। এইখানটা দাঁড়াও, এই সিনারিটা দাঁড়াও।
অ্যান্ড পিছনে হচ্ছে এত সুন্দর একটা সিনারি।
আর সত্যি বলতে প্রকৃতির কোলে গিয়ে যদি প্রকৃতিটাকে ভালোভাবে এনজয় না করি তাহলে যাওয়ার মানেটা কী? অ্যান্ড কিছু কিছু সময় সে প্রকৃতিকে, সেই ভালোবাসাকে, সেই ইমোশানটাকে বারবার মনে করার জন্য হচ্ছে আমাদের এই ভিডিও করা আর ফটো তোলা। দেন আমাদের পারমিট করা ওখান থেকে হয়ে গেল, তারপরে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশনে।
এটা পুরো ল্যান্ডস্লাইড এলাকা, ঠিক আছে? পাহাড়টা জাস্ট ওই উঁচু, মানে দেখা যাচ্ছে না, ওখান থেকে কেটে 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 এই রোডটা হয়েছে। আর আমার এখানটা হচ্ছে সিকিমে যাব, তাই আমাদের গাড়ি এখানে দাঁড় করিয়ে চেকিং পোস্টে সব ডকুমেন্টস জমা দিচ্ছে। এটা হচ্ছে ডিরেক্ট যাওয়ার সিকিমটাতে। অ্যান্ড বৃষ্টি হচ্ছে, আর একটা পাশে ঝর্ণার সাউন্ড শোনা যাচ্ছে, খুব জোরে শোনা যাচ্ছে, কতটা বোঝানো যাচ্ছে বা ফোনে শোনা যাচ্ছে জানি না, বাট একটা মানে অসাধারণ ব্যাপার, অসাধারণ ব্যাপার। আর এইগুলো না কেটেছে, কেটে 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 জিনিসটা হয়েছে। আর রিসেন্টলি এখানে ল্যান্ডস্লাইড হয়েও ছিল। ওখানে আমাদের পারমিট করা হয়ে গেছে, দেন আমরা সিকিমে জাস্ট এন্ট্রিটা করলাম। আর এখানে
অ্যান্ড আমরা এখন যেখানটা দিয়ে যাচ্ছি আমরা জানতে পারি ড্রাইভার দাদার কাছ থেকে যে দুদিন আগে এখানে ল্যান্ডস্লাইড হয়েছে। অ্যান্ড আমরা যেতে যেতে দুখানা অ্যাক্সিডেন্টও দেখি, যার ফলে আমাদের আর্মিরা এসে তাদেরকে হেল্প করেছিল, যেটা আগের ভিডিওতে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম। অ্যান্ড এই যে আমরা চলে এলাম।
120টা কিসের জন্য ভাইয়া? ও মন্দির মে জানে কে লিয়ে।
পাদামচেনে যেতে গেলে আমরা যে ভিউ পয়েন্টটা পেয়েছিলাম সেটা হচ্ছে বিশ্ববিনায়ক মন্দির। বিশ্ববিনায়ক মন্দির সম্পর্ক তো মোটামুটি সবাই জানো, অ্যান্ড অনেকটা আমরা কিছুটা ইউটিউবের ভিডিও থেকে দেখেও ডিটেলস পেয়েছিলাম। বাট ওখানে যেতে গেলে যে এখানে একটা চাঁদা বা একটা টাকা নেওয়া হয় সেটা আমি জানতাম না।
এখানটা দিয়ে নিচে নামতে পারবো।
তো এখানে যেহেতু আমরা চারজন ছিলাম ড্রাইভার দাদাকে বাদ দিয়ে, তো আমাদের চারজনের মাথা পিছু একটা টাকা কাটা হলো। দেন আমরা তারপরেই একমাত্র মন্দিরে এন্ট্রি করতে পারলাম। তো তোমরা যদি এই সম্পর্কে কেউ কিছু জেনে থাকো আমাকে নিশ্চয়ই কমেন্টে জানিও। তো চলো তোমাদের মন্দিরের ভিতরটা পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এখানে চলে এসেছি রেনকে, অ্যান্ড এই হচ্ছে গণেশজির সেই মন্দিরটা।
এটা বেসিক্যালি ওই সাগর মন্থনের সময় যে ইয়েটা হয়েছিল, যে শিব ঠাকুর বিষ ধারণ করছে, সেটাকে এখানে এত সুন্দর করে করা হয়েছে। সিকিমে ঢুকলাম, সিকিমে ঢুকেই দেন রেনকে চলে এসেছি। রেনকে এখানে এসে সিদ্ধিদাতা গজাননের ওই মন্দিরটা আমি দেখিয়ে দিচ্ছি। অ্যান্ড এই হচ্ছে সাগর মন্থন যখন করা হয়েছিল, যখন সাগর মন্থন হয়েছিল, সেই সাগর মন্থনের ব্যাপারটাকে এখানে এরকমভাবে মানে জিনিসটাকে রেডি করা হয়েছে। শিব ঠাকুর বীজ ধারণ করছে, সেই মানে একটা বানানো। খুব সুন্দর মন্দির, খুব একটা ভালো পজিটিভ ভাইবস আসছে, মনটাও খুব শান্তি। কিন্তু এই মন্দিরে আসতে গেলে ওই গেটের ওখানে যেখানে দেখালাম 120 করে ওখানে করা হয়েছে। যেহেতু আমরা চারজন ছিলাম ওই জন্য 120 করে কানেক্ট, মানে 120 করে নিয়েছে আর কি। শ্রী সিদ্ধিদাতা বিশ্ববিনায়ক মন্দির এটা। অ্যান্ড মন্দিরের ভিতরে যেতে গেলে জুতো তো খুলে যেতেই হবে অবভিয়াসলি, মন্দির যেহেতু। কিন্তু মন্দিরের ভিতরে মনে হয় না ফটো বা ক্যামেরা অ্যালাউ করছে। যদি অ্যালাউ করে আমি নিশ্চয়ই একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব।
মন্দিরের চূড়ো তোমাদের সঙ্গে শেয়ার করছি এই কারণে, কারণ কথায় আছে কোনো মন্দিরে যদি নাও ঢুকতে পারা যায়, সেই মন্দিরের চূড়োকে যদি প্রণাম করা যায় তাহলেও পূর্ণ লাভ হয়। অ্যান্ড তার পাশেই ছিল হচ্ছে হনুমানজির মন্দির। হনুমানজির মন্দিরের পাশেই ছিল একটা রাস্তা নিচে যাওয়ার, যেখান থেকে একটা সুন্দর ভিউ পয়েন্ট তোমরা পেয়ে যাবে, যেখানে তোমরা ফটো তুলতে পারবে।
এখান থেকে আমরা নিচে নামছি, কারণ অনেকগুলো সিঁড়ি আছে পরপর। এখান থেকে নামার পরে এই একটা ভিউ আসছে, পাহাড়টাকে তো জাস্ট ভালো লাগছে।
মনটা খুব শান্তি পাবে, কারণ এখানে একটা খুব সুন্দর পজিটিভ ভাইবস আছে। তো এখান থেকে অলরেডি ফগে ওয়েদারটা একটু ক্লিয়ার হচ্ছিল, যে কারণে আমরা পাহাড়টা হালকা হালকা দেখতে পাচ্ছি।
আর মেঘটা যেহেতু ক্লিয়ার হয়ে গেছে, ওর জন্য মেঘটাকে ভালোভাবে পরিষ্কার পরিষ্কার হয়েছে বলে পাহাড়টাকে ভালোভাবে দেখা যাচ্ছে।
তো সেখানে কিছুক্ষণ আমরা সবাই মিলে দাঁড়িয়ে একটু ফটো টটো তুলে আমরা চলে আসি হচ্ছে উপর দিকটায়।
আর এরা তো থাকেই
অ্যান্ড আমি এরপরে শুনতে পেলাম যে বিশ্ববিনায়কজির মন্দিরের ভিতরটা এন্ট্রি করা যায়।
এখানে।
অ্যান্ড চলো মন্দিরের ভিতরটা তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এটা হচ্ছে বিশ্ববিনায়ক শ্রী গণেশজির মন্দিরটা। অ্যান্ড চারপাশটা তো দেখতেই পাচ্ছ কতটা স্নিগ্ধ সুন্দর পজিটিভ একটা ভাইবস আসছে। অ্যান্ড ভিতর দিক থেকে তো দেখাই যাচ্ছে কতটা সুন্দর, উপর দিকটা দেখো। অ্যান্ড এই হচ্ছে আস্তে আস্তে শ্রী গণেশজি বিশ্ববিনায়ক, আমাদের সকলের দাতা শ্রী গণেশজি। মুখটা তো অপরূপ সুন্দর, স্নিগ্ধ, মায়াবী একদম, দেখেই মনটা ভরে যাচ্ছে। তো খুবই সুন্দর একেবারে।
মন্দির থেকে বেরিয়ে গেলে এখানে হচ্ছে পার্কিং লট, আর পার্কিং লট থেকে বেরোলেই হচ্ছে এখানে একটা এরকম ভিউজ আছে। তো চলো যাওয়া যাক।
অ্যান্ড মন্দির থেকে একটু বেরোনোর পরে মানে পার্কিং লটের দিকে আসলেই এখানে সুন্দর দোয়ার টাইপের বানিয়ে সিঁড়িটা নিচে নেমে গেছে। শুধু যে সিঁড়িটা নিচে গেছে তা নয়, থেকে থেকে সুন্দর একটা গেট বানানো যেখানে ঘন্টা ঝোলানো আছে।
ঘন্টাগুলো বাজানো যায়, বাট এটাতে আমি হাত পাই কিনা জানি না, I don't know.
অ্যান্ড খুব সুন্দর একটা পজিটিভ ভাইবস তোমরা এখানে আসলে পাবে।
এই পেয়েছি।
আর এখানের এই ঘন্টাগুলো বাজানোর তো মজাই আলাদা থাকে। নিজেকে নিজে তখন মনে হয় যে তুমি সত্যি প্রকৃতির কোলেই এসে গেছো। তো ওখান থেকে আমরা আবার সোজা বেরিয়ে পড়ি হচ্ছে সেকেন্ড ভিউ পয়েন্টে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি ভিউ পয়েন্টটা আমরা ভিজিট করেছিলাম পাদাম চেনের দিকে যেতে গেলেই। এখান থেকে আমরা সোজা যাব হচ্ছে রংলি মার্কেটে। যদি তোমাদের কারো কেনাকাটা করার থাকে তোমরা অবশ্যই এই জায়গাটা ভিজিট করো।
আমরা অলরেডি রংলিতেই ঢুকে গেছি অ্যান্ড রংলি মার্কেট হচ্ছে এটা।
অ্যান্ড আমাদের গাড়ি সোজা চলে যায় হচ্ছে পার্কিং লটের দিকে। ওখান থেকে আমরা বেরিয়েই সোজা কিছু টুকটাক কেনাকাটা করি। অ্যান্ড সেই টুকটাকটা কেনাকাটা করতে
অ্যান্ড এখানে জ্যাকেট ফ্যাকেট আছে। আর ইধর পর তো বহুত সারে অনেক কিছু আছে, অনেক কিছু। एंड I think ये जो वायरल हुआ है ना वो वाला है।
অ্যান্ড টুকটাক কেনাকাটাটা যে কখন 6 ব্যাগ পরিণত হয়েছিল আমরা নিজেরাও জানি না।
আমাদের আবার নামতে হচ্ছে, একটা নিতেই হবে, ম্যান্ডেটরি নিতেই হবে। গাড়ি নিয়ে শিখলাম, হ্যাঁ হয়ে যাওয়ার তো কথা। বলছে একটাই নিতে হবে, বললো একটাই নিতে হবে। এবার এখানে আমরা আসার পরে এখান থেকে আমাদের অক্সিজেন নিতেই হবে কম্পালসারি, মানে কারো লাগুক বা না লাগুক নিতেই হচ্ছে। তো এখানে দাঁড়িয়েছে তন্ময়দার বিক্রম আবার ওখানে গেছে অক্সিজেনটা নেওয়ার জন্য, ওখানে আবার আরো কিছু মনে করতে হবে। তো দেখাচ্ছি আমি গাড়ির ভিতর থেকে দেখাচ্ছি, আর বেরিয়ে দেখাচ্ছি না।
আমাদের দুজনকে গাড়িতে বসিয়ে রেখে ওরা দুজন চলে যায় হচ্ছে অক্সিজেন নেওয়ার জন্য।
কত করে নিয়েছে বিক্রম?
600 টাকা।
ওটা ওরা ভরে দিল?
295 সবার হয়ে যাবে। ওটা না, ওটা পুরো সিল প্যাকই থাকে।
আচ্ছা আচ্ছা। ও ভাই,
উপরে উঠতে গেলে তো আবার
इधर से आओ लड़की, इधर।
আর এই ওয়াটারফলটার কাছে আসলে তোমাদের তো মনে হবে ফুল পয়সা উসুল, এরকম একটা ব্যাপার। আজকের দিনে এই সাউন্ডটা শোনা যে কত বড় একটা ব্যাপার, ফোনে তো শোনা যায়, বাট যারা ফার্স্ট টাইম এরকম ওয়াটারফল চোখে দেখতে পাচ্ছে, চোখের সামনে সাউন্ডটা শুনতে পাচ্ছে, সেই ফিলিংসটা একমাত্র সেই জানবে যে প্রথমবার এত সুন্দর একটা জায়গা ভিজিট করেছে।
সুজু কাকার নাম্বারটা কোনটা আছে? এই যে সুবীর দাস, সুবীর তখন করা হয়েছিল এটা।
অ্যান্ড এখানটা থেকে তো যেতে ইচ্ছা করছিল না, কিন্তু আমাদের তো যেতেই হবে, ডেস্টিনেশন যেহেতু ছিল পাদামচেন। তো সুন্দর আবার আকাশ, পাহাড়, ফগে ওয়েদার ক্লিয়ার, বৃষ্টি হওয়ার সব কিছু মিলিমিশিয়ে একটা রোমাঞ্চকর পরিবেশ হয়ে গেছিলো। তো সব কিছুর মধ্যে থেকে যখন আমরা অনেকটা দূর চলে আসি, তখন এখানে আসার সঙ্গে সঙ্গে আমাদের গাড়ি আবার আটকানো হয়, কি না আমরা জানতে পারছি এখানে আমাদেরকে আবার একটা পারমিট করতে হবে। তো সেই পারমিটটা কিসের জন্য, মানে সিলারিগাঁও থেকে পাদামচেন যেতে গেলে কিসের জন্য তোমাদেরকে আবার পারমিট করতে হবে, তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা।
পাদামচেনে যেতে গেলাম, পাদামচেনে যেতে গিয়ে যে কতবার পারমিটের জন্য একবার এদিক ওদিক রেজিস্ট্রেশন, এই হচ্ছে সেই হচ্ছে, ঠিক নেই, গাড়ি চলার থেকে থামছে বেশি। যেতে গিয়ে পারমিট করানো হচ্ছে, একবার সব ডকুমেন্টস দেখানো হচ্ছে, নাই নাই করে প্রায় 5-6 জায়গা হয়ে গেল। আমাদের কাছ থেকে 150 টাকা, 120, 150, 100 এরকম করে তো নিয়েই যাচ্ছে। দেন পাদামচেন এখন যখন ঢুকছি, ওয়াটারফলসটা মানে ইয়েটা ক্রস করে এখন এখানটায় আমাদের রাখা হয়েছে, I mean দাঁড় করানো হয়েছে। এখান থেকেও আবার বলছে পারমিট করতে হবে। যদি পারমিট দেখতো আলাদা ব্যাপার ছিল, কারণ 2-3 জায়গায় পারমিট শো করেছে যে আমরা পারমিট করেছি কিনা, কিন্তু এখানটায় দেখাচ্ছি এখানে আবার পারমিট করতে হবে। কিসের পারমিট ওটা
Wild life checking permit,
ball?
wild life checking permit.
यहाँ पे क्या क्या फैसिलिटी है सब रखना, वो पर चेकिंग होगा फिर।
ये रखना होगा ना हम लोग का, हम क्या रखो।
মানি ব্যাগে ঢুকিয়ে দে।
এটা হলো আমরা কী কী করতে পারি, কী কী করতে পারি না, এই পারমিটটা করলে কী কী ফ্যাসিলিটি পাবো সেটার জন্য এই পারমিটটা করা হলো। চলে এসেছি আমরা পাদামচেনের রুমগুলোতে। তো এটাতে হচ্ছে আমি ঢুকছি না তোমাদের ঘরে, তন্ময়দাদের ঘর।
গায়ে কিছু দাও না, ঠান্ডা লেগে যাবে।
এই হচ্ছে ফুল ঘরটা।
ভালো ঘরের ইয়ে ভালো।
হ্যাঁ, কালারটাও সুন্দর না, কালার হিসেবে কার্টেনগুলো দিয়েছে। অ্যান্ড এটা হচ্ছে হোমস্টে। এই রুমটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে পুরো ব্লু। এখানে ওয়াশরুমটা দিয়েছে, একটা ছোট্ট লম্বাটে মিরর, দেন এরম পিঙ্ক ব্লু আর কার্টেনগুলো সেম সেম দিয়েছে, বেশ ভালোই দিয়েছে রুমটা।
হ্যাঁ সুজাতা পৌঁছে গেছি, না অসুবিধা হয়নি।
8টা থেকে বেরোনোর পরে 3:30 4টের সময় পাদামচেনের হোমস্টেতে ঢুকে শরীর তখন টায়ার্ড, আর দিচ্ছে না। তখন আমাদের কাছে এই খাবারটা অমৃত। তো পাদামচেনের এই হোটেলে আমাদের খাবার দিয়েছিল হচ্ছে ভাত, ডাল, একটা ভাজা, অমলেট, পাঁপড় ভাজা। তো আমরা খাবারটা খেয়ে একটু কোনো রকম সবাই একটা রুমেই গল্প স্টার্ট করি। দেন আমাদের বিকালে স্ন্যাক্স দেওয়া হচ্ছে একটা পকোড়া আর চা। এই খেতে খেতে আমাদের গল্প করতে করতে এইভাবে ডে সেকেন্ড কমপ্লিট হয়। অ্যান্ড চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব নিশ্চয়ই করে দিও।